যে তুমি কি করলে প্রভু, আমার স্ত্রীকে তুমি কেড়ে নিলে, আমার একটাই মাত্র সন্তান সেরেও চলে গেল, তাহলে আমি কী নিয়ে থাকবো? তো আমার যদি সন্তান থাকতো তাহলে তো আমার মৃত্যুর পর আমার তো শ্রাদ্ধ শান্তি করতে পারতো, কাজকর্ম করতে পারতো। তো তখন বলছি তোমার সন্তান থাকলে সে কত বছর, 1 বছর 2 বছর নয় শ্রাদ্ধ করতো, কারণ আমি তো তোমার প্রতি বছরই শ্রাদ্ধ করবো তোমার সন্তান হিসাবে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. দেখো আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর কোথায় এসেছি? হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা চলে এসেছি অগ্রদ্বীপে। আর এই অগ্রদ্বীপে gopinath ধাম তোমাদেরকে ঘুরে দেখাবো এবং আমিও ঘুরে দেখবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
জলঙ্গের পুরোনো ব্রিজটাকে ভেঙে ফেলা হয়েছে, এই যে জলঙ্গের বর্তমান অবস্থা। অবশেষে এই ট্রেন থেকে নামা হলো। আজকে ট্রেনে বিশাল ভিড়, এদিকে চলছে ঠাকুরনগর, এদিকে অগ্রদ্বীপের মেলা। তো চলো এবার বেথুয়ার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোই। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আমরা ধরবো টোটো বা অটো। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দিক দিয়ে আমাদের বাইরে যেতে হবে। তো চলো বেথুয়ার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এবার বাইরে বেরিয়ে সোজা যেতে হবে গাড়ি ধরতে। আগে চৌমাথা মোড়ে যাই। তো এই যে বেথুয়ার যে অটো স্ট্যান্ড, এখান থেকে বা টোটো স্ট্যান্ড, এই টোটোর এখান থেকে কিন্তু আমরা বেথুয়ার যে ফরেস্ট আছে সেটা গেছিলাম কিছুদিন আগে, সেটা তোমাদের দেখিয়েছিলাম। তো চলো এবার ধরবো অটো NH 12, আর এখান থেকেই বাঁদিকে গেলেই কিন্তু বেথুয়া ফরেস্ট রয়েছে। তো আমরা গেছিলাম, চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। এবার আমরা যাবো ওই পারে। আমরা NH 12-এর পাশে থেকে অটোতে চেপে বসলাম, আর অটোতে ভাড়া নেবে 50 টাকা, আর গন্তব্যে পৌঁছাতে সময় লাগবে 45 মিনিট মতো। আর এই অগ্রদ্বীপ যাবার পথে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের নজর কাড়বেই। আর তোমাদের বলে রাখি, এই অগ্রদ্বীপ যেহেতু পূর্ব বর্ধমানে, কিন্তু আমরা যাব নদিয়া থেকে। আর নদিয়া থেকে যেতে গেলে সবথেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বেথুয়াডহরি, আর এই বেথুয়াডহরি স্টেশন শিয়ালদা লালগোলা লাইনে পড়ে। বন্ধুরা এই হচ্ছে অগ্রদ্বীপ ঘাট, আর এই যে ওই পারটা দেখতে পাচ্ছ, ওই পারটা হচ্ছে অগ্রদ্বীপ স্টেশন। তোমরা যারা হাওড়া থেকে আসতে চাও, মানে হাওড়া কাটোয়া লাইনে এই অগ্রদ্বীপ স্টেশন, তো চাইলে অগ্রদ্বীপ স্টেশনে নেমে এই গঙ্গার ফেরি পার হয়ে চলে আসতে পারো এই পারে অগ্রদ্বীপে। তো চলো এবার আমরা যাব অগ্রদ্বীপের মেন মন্দিরের কাছে। তো শ্রী শ্রী gopinath জিউর মেলা তো শেষ, আজকে দোল। তো চলো যাই আর দোলে ঠাকুরকে দেখি আর তোমাদেরও দেখাই। আজকে সকাল থেকে যা রৌদ্রের তাপ কি বলবো, এখন হয়েছে বেলা 11:30। 11:30টার সময় মানে
মনে হচ্ছে এখন দুটো কি তিনটে এরকম বাজে, এত রোদ্রের তাপ।
এত রোদ। তো চলো আজকে গোপীনাথজিউর দোল আছে, তো আমরা এসেছি আর দোলে দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কারণ সবাই মেলার মধ্যে এসেছে, মেলার আগের ভিডিও কভার করেছে, কিন্তু এই দোলের ভিডিও আমরা কভার করতে এসেছি। আর এই দোলের দিনে এসেছি কারণ এইদিকে যত আখড়া ছিল সব আখড়াগুলো তো চলে গেছে। শ্রী শ্রী গোপীনাথ ধাম অগ্রদ্বীপ, পূর্ব বর্ধমান। এই যে সব আখড়া শেষ, সব আখড়া চলে যাচ্ছে গুছিয়ে, কারণ কালকে বৃহস্পতিবার পর্যন্ত ছিল। আর আজকে দোলের দিনে কোনো আখড়া থাকে না, তবে মেলা চলবে বেশ কিছুদিন এখানে। তো চলো দেখাবো। এই যে অগ্রদ্বীপ ফেরিঘাট থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা ধরে সোজা গেলেই আমরা পাবো মহাপ্রভুর বিশ্রামস্থল। এই যে এই মেলাতে কত রকমের চৌকি বিক্রি হচ্ছে, চৌকি মানে খাট টাইপের, কাঠের জিনিসপত্র কত কিছু রয়েছে। তো চলো, মেলাটা অনেকটা বড়, এখনও মেলা চলবে বেশ কিছুদিন, তো দেখি আর তোমাদের দেখাই। আর এই আমরা তো নদিয়া থেকে এসেছি আর বর্তমানে রয়েছি পূর্ব বর্ধমানের মধ্যে। আর তোমাদের বলে রাখি, আমরা তো বেথুয়া স্টেশন থেকে নেমে 50 টাকা করে অটো ভাড়া নিল, দিয়ে আমরা চলে এসেছি এই অগ্রদ্বীপে। এই দেখো মেলা কত বড়, সব মেলাতে দোকান পাশেই রয়েছে, এখনও বেশ থাকবে সপ্তাহখানেক এখানে মেলা। দেখো কত কিছুর দোকান রয়েছে মেলাতে দুপুরবেলাতে। এখন অনেক দোকান বন্ধ রয়েছে, আবার অনেক দোকান খোলাও রয়েছে। তো আগে যাই গোপীনাথজিউর মন্দিরের দিকে। তো এই মন্দিরে রয়েছে এখন গোপীনাথজি। তো এখানে গোপীনাথজির যে আজকে দোল সেটা পালিত হচ্ছে। তো চলো ভিতরে যাবো আর তোমাদের দেখানোর চেষ্টা করবো। ভিতরে অনেকটা ভিড় রয়েছে আর যথেষ্টই মানুষের সমাগম রয়েছে। আর বাইরে পুজো দেওয়ার জন্য প্রসাদ পাওয়া যাচ্ছে, চাইলে তোমরা এখান থেকে প্রসাদ নিয়ে পুজো দিতে পারো। তো চলো ভিতরের দিকে যাই আর তোমাদের দেখাই। দেখো তো এখানে এসে গোপীনাথজির চরণামৃত পেয়ে গেলাম। তো এখন ভিতরে ভিড় রয়েছে, তো প্রবেশ করার চেষ্টা করি আর তোমাদেরকে দেখাবো অবশ্যই। দেখো এত ভিড়, মানে গোপীনাথকে দর্শন করব সেটাও পসিবল হচ্ছে না, কারণ এখন পুজো চলছে, আজকে দোলের পুজো, তাই জন্য এত ভিড়। এই অগ্রদ্বীপের গোপীনাথ কিন্তু অনেক জাগ্রত। তো চলো এই গোপীনাথ জিউ সম্পর্কে তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর এই জায়গার মাহাত্ম্যটা তোমরা শুনতে থাকো। আচ্ছা প্রভু, আমাদের যে শ্রীকৃষ্ণজিউয়ের যে লীলা কথা আছে, যার জন্য অগ্রদ্বীপ এতটা বিখ্যাত, মানে একসময় নাকি যেটা গঙ্গাসাগরের থেকেও বিখ্যাত আমরা এই অগ্রদ্বীপকে জানতাম, মানে তো সেই সম্পর্কে আপনি যতটা জানেন আপনার মুখ থেকে একটু শুনলে ভালো হতো।
হুম হুম।
মানে লীলা প্রসঙ্গে আমি খুব বেশি একটু জানি না, তবে <clears throat> যেটুকুনি অল্প মধ্যে সংক্ষেপে বলে দিয়েছি। তো আমাদের এনারা মানে গোবিন্দ ঘোষ, বাসুদেব ঘোষ আর একজন, এরা তিন ভাই ছিল মানে এনারা। তো তার মধ্যে পদকর্তা ছিলেন গোবিন্দ ঘোষ, এখানে বাস করতেন। একদিন লীলা প্রসঙ্গে <clears throat> gopinath এখানে এখানে এসেছে, মানে মহাপ্রভু আর কি। তো উনি এখানে সবসময় গোবিন্দ ঘোষের কাছে সেবা নিতেন। একদিন তো <clears throat> Mahaprabhu এসেছিলেন লীলা করতে করতে, বিশ্রামস্থল এটা, সব জায়গায় ভ্রমণ করছেন, কাটোয়া সব আছে, এখানে বসে আছে। তারপরে এবার রান্না বান্না হলো, রান্না খাওয়া দাওয়া করে তখন গোবিন্দ ঘোষকে চাইলো, তোমার কাছে কিছু মুখশুদ্ধি আছে? মানে তখন বললো, না প্রভু আমার কাছে নেই। তাহলে তোমার আনতে গেলে ছুটে অনেকটা দেরি হয়ে গেল আসতে। তাও মহাপ্রভু নিজে গ্রহণ করলেন। তারপরে পরের দিন মহাপ্রভু চলে যাবেন একটু প্রসাদ পেয়ে। হঠাৎ করে গোবিন্দ ঘোষ এবং প্রসাদ পাওয়ার পর মুখশুদ্ধি না চাইতেই দিয়ে দিলেন বা চাইলেন যে, তো বললো, কালকে তো তোমার দিতে দেরি হয়েছিল, আজকে কেন তোমার খুব তাড়াতাড়ি আমাকে দিতে পারছো? তখন বললেন, প্রভু কালকে আপনার জন্য একটু রেখেছিলাম যে আপনি তো ভালোবাসেন চাইবে। বললো, তুমি কি জানো না বৈষ্ণবদের কোনো মানে সঞ্চয় করতে নেই, তাহলে তোমার তো আর বৃন্দাবন যাত্রা মহোৎসব হবে না। তখন তো উনি খুব কষ্ট পেলেন যে প্রভু আপনি আসলে তো বুঝতে পারেনি। তো তারপরে যদিও এটা লীলা করার জন্য ভগবান এটা করেছেন, তো তখন বললো, তুমি এখানে সংসার করো, বিয়ে থা করে সংসার করো। তারপর ওনার যা হলো না, এখানে উনি বিয়ে থা করলেন, কাছাকাছি শ্বশুরবাড়ি। তো ওর একটা সন্তানও হলো, তারপরে তারও নাম gopinath. এবার gopinath, ওই সন্তান যে gopinath আর এই gopinath পুরো মুখটা এক, মানে gopinath ই ওনার সন্তান হিসেবে এসেছিলেন আর কি। তো তখন ওনার সংসার খুব ভালোই চলছিল। হঠাৎ করে কিছুদিন পর ওনার স্ত্রী বিয়ে হয়ে গেল, মাধুরী চলে গেলেন। তারপরে তো বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, বাবা তো দেখ ওই প্রভুকে জিজ্ঞাসা কর তোর মা কোথায় আছে। কিছুদিন পর আবার তার ছেলেটা একটু অসুস্থ হয়ে গেল। তো গোবিন্দ ঘোষ ওখানে মানে মাঝে মাঝে ওখানে ভিক্ষা করতে আসার চিন্তা করতেন, ঘরে দুটো বাচ্চাকে রেখে এসেছি, এক হচ্ছে gopinath আর আমার সন্তান দুজনকে কী করছে কে জানে, প্রভু সেবা পাচ্ছে কিনা। তো তখন আবার কিছু এসে দেখছে যে তার ছেলে সন্তান মানে মৃত অবস্থায় পড়ে আছে। তখন খুব কষ্টে আছাড় খেয়ে পড়লো যে তুমি কি করলে প্রভু, আমার স্ত্রীকে তুমি কেড়ে নিলে, আমার একটাই মাত্র সন্তান ছেড়েও চলে গেল, তাহলে আমি কী নিয়ে থাকবো? তখন তোমার কাল থেকে তোমার সেবা বন্ধ হয়ে আমি সেবা দেবো না। তখন ভগবান বলছে, গোবিন্দ আমার তো খিদে পেয়েছে, তুমি প্রতিদিন সেবা দাও, আমাকে সেবা দাও। তখন বলছে, না, তুমি আমার সন্তানকে নিয়ে নিয়েছো, আমার স্ত্রীকে নিয়েছো, তোমারও সেবা বন্ধ, খাওয়া তোমার হবে না। তখন তো আমার যদি সন্তান থাকতো তাহলে তো আমার মৃত্যুর পর আমার তো শ্রাদ্ধ শান্তি করতে পারতো, কাজকর্ম করতে পারতো। তখন ভগবান বলছে যে তোমার সন্তান আর আমি কি আলাদা, দেখো আমার মুখে। তখন গোবিন্দ ঘোষ দেখছে মানে গোপীনাথের মুখ আর ওনার শরীর একই। তো তখন বলছে তোমার সন্তান থাকলে সে কত বছর, 1 বছর 2 বছর নয় শ্রাদ্ধ করতো, কারণ আমি তো তোমার প্রতি বছরই শ্রাদ্ধ করবো তোমার সন্তান হিসাবে। আজও পর্যন্ত সেই সন্তান মানে পিতৃ উচ্চারণ করে আর কি, একাদশীর দিন আমার ভগবান এই ওনাকে কাঁচা পরানো হয় ভগবানকে। তো তারপরে ঠিক যেমন মানুষের যেমন হয় হাতে আংটি পরিয়ে তার পিণ্ড দান করা হয়। তো সেই যে প্রথম শুরু হলো, আজও পর্যন্ত 500 বছর থেকে সেই বিগ্রহ, মানে তারও আবার দেখিয়েছিল যে যে বিগ্রহ জলে ভাসতে ভাসতে আসছিল, স্বয়ং মহাপ্রভু প্রকট হয়ে gopinath রূপ ধারণ করেছিল, বুঝতে পেরেছেন? তো সেইখান থেকে সে বলল যে তুমি আজকের থেকে তোমার মানে আমি তোমার সন্তান, আমি তোমার মানে এই কাজটা করব। তো সেই শ্রাদ্ধ শুরু হলো, আজও পর্যন্ত চলছে ভগবানের বিগ্রহ। তখন আবার গোবিন্দ ঘোষ মানে অবাক হয়ে গেল যে সত্যি তো মানে আমি ভগবানকে সেবা না দিয়ে কত অপরাধ করেছি। তারপর আবার সেবা চালু হলো। এই অগ্রদ্বীপ তখন এখানে ছিল না, মানে ওই গঙ্গার ধারে ওটা ছিল, একটা বট গাছ ছিল। সেইখান থেকে আমাদের অগ্রদ্বীপ ধাম আরও লীলা, প্রভু লীলা আর কি মগ্ন হয়ে থাকলো, সব ছড়িয়ে গেল বিভিন্ন জায়গাতে। যে গোবিন্দ ঘোষের এই যে সমাধি মন্দির আছে, আজও পর্যন্ত এইভাবে সেই শ্রাদ্ধ গোবিন্দ ঘোষের মানে সমাধি মন্দির হিসেবে জানে, এইভাবে অগ্রদ্বীপের gopinath পূজিত হচ্ছেন এবং লীলা বিরাজ করছেন আজও পর্যন্ত। না অনেক অসংখ্য লীলা দেখুন না, ভগবান স্বয়ং চলে এসেছেন দর্শন দিতে, যেমন প্রভু জগন্নাথ আছে ঠিক উনিও চলে এসেছেন। আমি তো বিশেষ কিছু জানি না, তো gopinath যতটা বলিয়ে দিচ্ছে ততটুকুই বললাম আর কি। এই হচ্ছে লীলা প্রসঙ্গ ওনার। তো আপনারা সবাই আসবেন, এখানে লক্ষ লক্ষ ভক্ত আসে। এবার গোপীনাথের নিয়ে হচ্ছে কি, কোনো ভক্ত অভুক্ত অবস্থায় যায় না, বুঝতে পারছেন? প্রসাদ পাবে, তিনি পরম দয়ালু। সবাই আপনারা গোবিন্দকে সবসময় স্মরণ করবেন, বাড়িতে ভোগ লাগাবেন। ভগবানকে না দিয়ে খাওয়াটা হচ্ছে মহা অপরাধ। জয়।
বন্ধুরা, গোপীনাথজিউর লীলাকথা সম্পর্কে আমরা যতটা জানলাম তোমাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওতে এখনও অনেক কিছুই রয়েছে, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক কিছু আরও জানতে পারবে।
তো বন্ধুরা আরও একটি মন্দির রয়েছে সামনের দিকে। তো আমরা একটা মন্দির থেকে এখন যেখানে gopinath রয়েছেন, তো সেখান থেকে এই দোলের দিনে তাকে দর্শন করে এলাম আর তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। যথেষ্ট মানুষের ভিড় ছিল। আর এই যা রোদ পড়েছে, এই রোদ্রের মধ্যে মানুষ কিন্তু ভালোই রয়েছে এই অগ্রদ্বীপে। তো চলো আরও একটি মন্দিরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই। দেখো রোদ্রের তাপটা দেখো।
আর জনশ্রুতি অনুযায়ী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অনেক আগে থেকেই এই উৎসব চলে আসছে। বারুণী স্নান উৎসবের জন্য অগ্রদ্বীপের নামডাক যথেষ্টই ছিল। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয়। বাংলা, বিহার ও উড়িষ্যার নানান প্রান্ত থেকে মানুষ এই অগ্রদ্বীপে আসতেন বরুণী স্নানের উপলক্ষে।
এই যে এইসব জায়গাগুলোতে সব আখড়া ছিল, আখড়াগুলো এখন সব ভেঙে ফেলা হয়েছে। তো এই যে সামনেই রয়েছে gopinath জিউর মন্দির, তো এখানেও থাকেন gopinath জিউ। তো চলো সামনের দিকে যাই আর তোমাদেরকে দেখাই। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু gopinath জিউর এই যে ভক্তদের পুজো দেওয়ার লাইন ছিল, এই জায়গাগুলো দেখতে পাচ্ছ। এইরকমভাবে কিন্তু বাঁশ দিয়ে বাঁধা ছিল। আর
এই মন্দিরের একটু আগেই রয়েছে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির। শোনা যায় 18 এবং 19 শতকে গঙ্গাসাগর মেলার চেয়েও অগ্রদ্বীপের বারুণীর স্নানের সুখ্যাতি ছিল। এখানে গঙ্গাবক্ষে সন্তান বিসর্জন দেওয়ার রীতিও ছিল। কথিত আছে 5 বছরের শিশুপুত্রের মৃত্যুর পরে শোকে পাগলের মতো অবস্থা হয়েছিল গোবিন্দ ঘোষের। তখন gopinath তার স্বপ্নে এসে দেখা দেন এবং তিনি পুত্র হিসাবে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করবেন বলে আশ্বাস দেন। সেই কথা মেনেই গোবিন্দ ঘোষের মৃত্যুর পরে তার শ্রাদ্ধ করেন gopinath. অনেকে বলেন একমাত্র এখানেই নাকি ভগবান ভক্তের শ্রাদ্ধ করেন। সেই প্রথা সমানে চলছে এই অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। পৃথিবীতে অনেক মন্দিরে অনেক দেবতা আছেন, কিন্তু কোথাও দেবতা ভক্তের ছেলে হয়ে কাছা পড়ে শ্রাদ্ধ করছে শোনা যায় না। তাই অসংখ্য ভক্ত চৈত্র মাসের একাদশী তিথিতে অগ্রদ্বীপে ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ দেখতে হাজির হন। এই দিনে কেউ অন্নগ্রহণ করেন না, দই চিড়ে কলা খেয়ে চিড়ে উৎসব পালন করেন। ভক্তরা এই দিন মাটির সরাই দই চিড়ে মুরকি বাতাসা দিয়ে গোপীনাথকে উৎসর্গ করেন। এই উপলক্ষে অগ্রদ্বীপে বিরাট মেলা বসে। সাধারণ পুণ্যার্থী ছাড়াও দলে দলে বিভিন্ন সম্প্রদায়ের ভক্তগণ অগ্রদ্বীপে সমবেত হয় এবং নামকীর্তনে মেলা প্রাঙ্গণে মুখরিত করে তোলেন।
এই গোপীনাথজিউর মন্দিরের একদম পাশে রয়েছে একটি তমাল গাছ, যেখানে মানুষ তাদের মনস্কামনা পূরণের জন্য অনেক ঢিলা বেঁধে রাখে। তো চলো তোমাদের দেখাই চারিদিকটা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এই যেখানে রয়েছে গোবিন্দ ঘোষ আর শ্রী চৈতন্য মহাপ্রভু। এই গোপীনাথজিউর নবান্ন উৎসব হয় হচ্ছে ডিসেম্বর মাসে, আর গতবার 24-এ হয়েছিল 5ই ডিসেম্বর। তো এই বছর হয়তো ডিসেম্বর মাসেই হবে নবান্ন উৎসব, তখনও কিন্তু একটা বিশাল মেলার আয়োজন হয় এই অগ্রদ্বীপে। তো মন্দিরের সামনে কিন্তু সব কিছু ঘেরা ছিল গতকালকে পর্যন্ত, আজকে সব খুলে দিয়েছে। আর ঠাকুর এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে আর একটি মন্দিরে, যেখানে তোমাদের দেখালাম, সেখানে দোলের উৎসব হচ্ছে। এই যে চিড়ের প্রসাদ, ঠাকুর তো এই মন্দিরে নেই, তাহলে এখানে এখন চিড়ের প্রসাদ বিক্রি হচ্ছে। আচ্ছা, রাধারানী রয়েছে এখানে। ঠাকুর কবে আসবেন আবার?
কিছুক্ষণ পরেই আবার চলে আসবে।
আজকে চলে আসবে ঠাকুর। আচ্ছা, এখানে কতদিন থাকে ঠাকুর এই মন্দিরে?
এখানে 6 মাস, ওখানে 6 মাস।
এখন এই যে পুজোর পরে এখন 6 মাস একটানা এখানেই থাকবেন, তাহলে
না, এই 4-5 দিনের ভেতরে এবার ও বাড়ি চলে যাবে।
আবার ওই বাড়ির থেকে আবার 6 মাস পর ওখানে একটানা 6 মাস থাকবে, আবার রথে আসবে।
6 মাস। হ্যাঁ, সেই রক্তে আসবে, সেই রক্তে।
আর এই নবান্ন উৎসব যেখানে হয় এই যে ডিসেম্বর মাসে এখানে হয়, ওই রথে আসে, তারপরে ঠাকুরের এখানে হয়।
ওই নবান্ন করে দুদিন কি একদিন থাকে থেকে চলে আসবে।
আচ্ছা, নবান্ন এখানে করে আবার ওখানে চলে যায়, তার মানে বেশিরভাগটা ওখানেই, মানে এখানেও থাকে ওখানেও থাকে।
এখানে 6 মাস, ওখানে 6 মাস।
তার মানে নবান্নর পরে ওখান থেকে আবার এখানে আসে এই পুজোর আগে।
না,
তাহলে কীরকমভাবে যাওয়া আসা হয় ঠাকুরের?
এই যে মেলা করতে আসলো তো, দিয়ে তারপরে তো দোল করতে গেল,
হ্যাঁ, মেলা হলো, হ্যাঁ দোল করে আসবে, আজকে চলে আসবে।
আবার দোল করে চলে আসলো।
আচ্ছা
দোল করে চলে আসার পর তারপরে আবার এখানে থেকে আবার উনি আবার চলে গেল, রাধারানীকে সঙ্গ করে ওখানে চলে গেল।
আচ্ছা আচ্ছা, এবার দোল করে রাধারানীকে নিয়ে তারপরে যাবেন, গিয়ে তারপরে আচ্ছা আবার রথ, আর রথের পরে তারপরে 6 মাস এখানে থাকবে, তারপর নবান্ন উৎসব এখানেই করবে, করে আবার ওই মন্দিরে চলে যাবে।
ওইখানে ঠেই হয়ে গেল, দিয়ে সেই রক্তে আসে, দিয়ে তারপর 6 মাস।
আচ্ছা, তার মানে 6 মাস এখানে আর 6 মাস ওখানে। তাহলে এখন আবার সেই এখানে বড় উৎসব বলতে নবান্ন উৎসব।
শোনা যায় কোনো এক বারুণী উৎসবের পূর্বে চৈত্র মাসের একাদশী তিথিতে ঘোষ ঠাকুর ইহলোক ত্যাগ করেন। জনশ্রুতি সেই দিন গোপীনাথের বিগ্রহের চোখে বিন্দু বিন্দু জল দেখা গিয়েছিল। ঘোষ ঠাকুরকে মন্দিরের পাশে সমাধি দেওয়া হয়। স্বয়ং গোপীনাথ শ্রাদ্ধের বাস ও কুশাঙ্গন পরিধান করে ঘোষ ঠাকুরকে শ্রাদ্ধ করেন।
আমরা মন্দিরের একদম সামনে থেকে, মানে যে মন্দিরের 6 মাস থাকে, মানে যেখান থেকে আমরা এলাম সেখান থেকে একদম সামনে একটা রাস্তা রয়েছে। তো এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি ওই চৈতন্য মহাপ্রভু এবং গোবিন্দ ঘোষ যে জায়গাতে বিশ্রাম নিয়েছিলেন, তো সেই জায়গাটাতে যাবো আর তোমাদেরকে দেখাবো। তো যদিও বা এইদিকে গতকালকে পর্যন্ত মানে লাখ লাখ মানুষের সমাগম ছিল, আর আজকে ফাঁকা। তো আমরা ফাঁকাতেই এসেছি, কারণ ভিড়ের দিন এসে ভালোভাবে দেখতে পারবো কি পারবো না সেই জন্য সেদিন আমরা আসিনি, আমরা তাই জন্য আজকে দোলের দিন এসেছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো যাই আর বিশ্রামস্থলে গিয়ে আবারও তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাই। তো চলো গ্রামের মধ্যে দিয়ে এই বাঁশঝাড় রয়েছে, এর মধ্যে দিয়ে যেতে হবে আমাদের গঙ্গার ধারে, আর সেখানেই রয়েছে মহাপ্রভুর বিশ্রামস্থল। এই যে আখড়াগুলোতে এখন মানুষ নেই, এখন এই যে হনুরা এসে আখড়াতে বাসস্থান তৈরি করে নিয়েছে। এই যে অনেকগুলো রয়েছে, এদিকেও রয়েছে, এই যে এদিকেও সব গাছে গাছে রয়েছে। তো বন্ধুরা এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এর বাঁ দিকেই রয়েছে চৈতন্য মহাপ্রভুর যে বিশ্রামের স্থান সেটি। তো চলো এবার সেদিকে যাই আর তোমাদেরকে দেখাই। আর গ্রামের প্রকৃতিটা দেখো কি দারুণ, অপরূপ সৌন্দর্যে ভরা এই অগ্রদ্বীপ গ্রামটি। অবশেষে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা এই চৈতন্য মহাপ্রভুর বিশ্রামের স্থানে, তো পুরো বাগানের মধ্যে। তো তোমরা এখানে চাইলে টোটো করেও আসতে পারো, চাইলে পায়ে হেঁটেও আসতে পারো। তো প্রায় 1 কিলোমিটার গোপীনাথজিউর মন্দিরের থেকে। এই জায়গাটা কিন্তু অনেক শান্ত এবং অনেক ঠান্ডা। কথিত আছে শ্রী চৈতন্য মহাপ্রভু এখানেই গোবিন্দ ঘোষের সাথে কিন্তু দেখা করেছিলেন এবং বিশ্রাম নিয়েছিলেন। তো সেই বিশ্রামের জায়গাতেই এখন আমরা এসে উপস্থিত হয়েছি। দেখো বেশ কিছু মানুষজন রয়েছে। তো এখানে সবই আখড়া ছিল চারিপাশে, তো কালকে পর্যন্ত সকলেই ছিল, আর আজকে সবই প্রায় ফাঁকা ফাঁকা। তো চারিদিকেই শুধুমাত্র বিভিন্ন রকমের যে আখড়া ছিল তার যে আবর্জনা সব কিছু রয়েছে, সব কিছু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু জায়গাটা কি দারুণ, নিরিবিলি একদম। এই যে জায়গাটা দেখো কি দারুণ লাগছে। এখানে লেখাই রয়েছে অগ্রদ্বীপে মহাপ্রভুর বিশ্রাম তলা। আনুমানিক 1600 শতকের দ্বিতীয় দশকে সপর্ষদ মহাপ্রভু দ্বিতীয়বার গৌর ভ্রমণে পথে বাহির হন। তার সফর সাক্ষী ছিলেন চৈতন্য পরিকর গোবিন্দ ঘোষ। ভ্রমণকালীন অগ্রদ্বীপের পথে পার্শ্বের এই স্থানটি চৈতন্য দেব বিশ্রাম নিয়েছিলেন। আচ্ছা, এখানে লেখা রয়েছে গোপীনাথের স্নান মন্দির, ভক্তের ভগবান গোপীনাথের পবিত্র স্নানযাত্রার উদ্দেশ্যে ভক্তজনের আর্থিক দানে এই মন্দিরটি নির্মাণ হলো। দেখো কি দারুণ, এখানে রয়েছেন বেশ কিছু গোপাল, কি দারুণ লাগছে, এত সুন্দর। তোমার কেমন লাগছে এই জায়গাটাতে এসে এত গরমের মধ্যে দিয়ে?
শান্তি লাগছে, শান্তি।
মানে হাওয়া এই জায়গা প্রবেশ করছে না, কিন্তু ঠান্ডা আছে জায়গাটা অনেক, তাই না?
হ্যাঁ।
দেখো কি দারুণ এই মন্দিরটি, মহাপ্রভুর বিশ্রামগার। মহাপ্রভু অগ্রদ্বীপে এসে এই স্থানটিতে বিশ্রাম করেছিলেন এবং বেশ কিছুদিন কাটিয়েছিলেন। এই বিশ্রামতলাকেই মহাপ্রভুর এত বড় মধুর লীলাটি প্রকাশিত হয় গোবিন্দ ঘোষের মাধ্যমে। গোপীনাথের সেবা পূজা নিয়ে গোবিন্দ ঘোষ প্রথমে এখানেই ছিলেন, পরবর্তীতে মন্দিরের অন্যত্র স্থানান্তরিত হয়। এই বিশ্রামতলাটি মহাপ্রভু ও তার পর্ষদের পদধূলি মিলিত স্থান। অতএব হে ভগবান, তোমার পদরেণু মিশ্রিত পূর্ণভূমিকে জানাই কোটি কোটি প্রণাম। gopinath ধাম, অগ্রদ্বীপ, পূর্ব বর্ধমান। বন্ধুরা, এই অগ্রদ্বীপের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই অগ্রদ্বীপটা যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, যদিও বা আমরা মেলার মধ্যে আসতে পারিনি, কারণ যথেষ্টই ভিড় ছিল শুনেছিলাম। তো আর আমাদের ইচ্ছাও ছিল এই দোলের দিন আসবো। তো আমরা গোপীনাথজিকে খুব ভালোভাবে দর্শন করেছি, আর ওখান থেকে গোপীনাথের প্রসাদও গ্রহণ করেছি। তো যাই হোক, পুরোটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তো জানাবে।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি যদি ফলো না করে রাখো অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।